আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ধারাবাহিক 6 এপিসোডের আজ শেষ পর্বে আপনাদেরকে এই অনুষ্ঠানে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, যার নাম চিশতীয়া তরীকার মাশায়েখ কিরাম। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আমরা প্রায় প্রতিটি এপিসোডে চিশতীয়া তরীকার মাশায়েখ কিরামের এদের যারা সিলসিলা রয়েছে তাদের সাথে একটু তাদের জীবনী সম্পর্কে জানার সৌভাগ্য অর্জন হয়েছে। আজ শেষ পর্বে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আর একজন চিশতিয়া তরিকতের সুফি সাধকের সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, এমনি তো অসংখ্য সুফি সাধক রয়েছেন চিশতিয়া তরিকার, কিন্তু আমাদের ধারাবাহিক রজব মাসের যে ট্রান্সমিশন, এই ট্রান্সমিশনে আমরা এই ধারাবাহিকতায় প্রথম 6 জন যেগুলো সুফি মাশায়েখ ছিলেন তাদের সম্পর্কে জানার চেষ্টা করছি। আজ যে সুফি সাধকের সম্পর্কে জানব, মহান ব্যক্তিত্ব হযরত খাজা শামসুদ্দিন তুর্ক পানিপতি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সম্পর্কে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা বিস্তারিত আলোচনা করার পূর্বে, তার জীবনী সংক্ষিপ্তভাবে অধ্যয়ন করার পূর্বে আমরা আসুন একটা দরুদ শরীফের ফজর শ্রবণ করে নিই। আমার নবী রসুল আরবি মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর রহমতপূর্ণ বাণী, যে ব্যক্তি 80 বার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার 80 বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ চিশতিয়া তরিকার মাশায়েখ কিরামের শেষ পর্ব 6 এপিসোডে আপনাদেরকে আমন্ত্রণ। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আজ জিনার আলোচনা করব। চলুন আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, তার নাম তো আমরা শুনেছি, হযরত খাজা শামসুদ্দিন তুর্ক পানিপতি রহমতুল্লাহ তাআলা আলাইহি। ইনার মাজার শরীফ হচ্ছে চেটিচক এলাকা, পানিপথ, হারিয়ানা, ইন্ডিয়ার মধ্যে। তো তিনি হযরত খাজা শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহি তুরস্ক বা তুর্কিস্তানে জন্মগ্রহণ করেছিলেন এবং অনেক বড় মাশায়েখের মতো তিনিও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বংশধর ছিলেন। খাজা শামসুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি তুর্কিস্তানে তাফসির, হাদিস এবং ফিকাহ প্রাথমিক জ্ঞান সম্পূর্ণ করেন। অতঃপর আধ্যাত্মিক জ্ঞানের পিপাসা পেয়ে তিনি কামিল পীর ও মুর্শিদের অর্থাৎ আধ্যাত্মিক পথ প্রদর্শকের সন্ধানে তার দেশ ত্যাগ করেন।
ভ্রমণের সময় তিনি অনেক মাশায়েখের সাথে সাক্ষাৎ করেছিলেন, কিন্তু তার হৃদয় সন্তুষ্ট ছিল না। অবশেষে খাজা শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহি ভারতীয় উপমহাদেশে আগমন করেন, যেখানে তিনি হযরত বাবা ফরিদুদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মাহাত্ম্যের কথা শুনেছিলেন এবং তিনি তার মুরিদ হতে চেয়েছিলেন। প্রিয় ইসলামীরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন তিনারা নিজের ঈমানকে হেফাজত করার জন্য, নিজেকে বাঁচানোর জন্য এবং আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য কত সাধনা করেছেন। তুর্কিস্তানে জন্ম আর নিজেকে গুনাহের থেকে বিরত করার জন্য, একজন সাদিকিনের ছায়াতলে থাকার জন্য, একজন পথ প্রদর্শককে বাছাই করার জন্য উনি সন্ধানে নেমে গিয়েছেন এবং সন্ধান করতে করতে অনেক সুফি সাধকের সাথে তিনার সাক্ষাৎ হলো। তিনার আধ্যাত্মিক সাধনার জন্য হয়তো এমন উপযুক্ত কাউকে তিনার জীবনে পাননি, সেজন্য ভারতীয় উপমহাদেশে তিনি আগমন করে হযরত বাবা ফরিদুদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সান্নিধ্য গ্রহণ করতে চেয়েছিলেন। তো প্রিয় ইসলামীরা, দেখুন এই যে এই আল্লাহর ওলিরা, আল্লাহর বান্দারা নিজেকে একটু বাঁচানোর জন্য দুনিয়া থেকে নিজেকে বিমুখ করে দিয়ে পরকালের চিন্তার জন্য এই দেশ থেকে ওই দেশ, এখান থেকে সেখানে গিয়ে আখিরাতের ফিকির করছেন, আর আমরা দুনিয়াতে শুধু রিজিকের ফিকির করছি, পরিবারের ফিকির করছি। আমরা শুধু এমন এক যুগের মধ্যে অবস্থান করছি, শুধু দুনিয়াকে আমরা প্রাধান্য বিস্তার করার জন্য চেষ্টা করছি। দুনিয়ার মোহে ললায়িত হওয়ার জন্য নিজেকে ব্যস্ত বানিয়ে রেখেছি। প্রিয় ইসলামীরা, এই সকল আল্লাহর ওলিদের জীবনের কিছুটি চারিত্রিক গঠন যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আমাদের জীবনেও অনেক পরিবর্তন আসবে। আল্লাহ তাআলার দয়া এবং আল্লাহ তাআলার মহত্ব আমাদের নসিব হবে। কিন্তু অথচ আফসোস, আমরা আজকে ক্ষণে ক্ষণে প্রতিক্ষণে নিজেকে শুধু দুনিয়ামুখী করছি। এমন এক অবস্থা আমাদের দাঁড়িয়েছে যে আমরা মৃত্যুবরণ করব না, আমাদেরকে মরতে হবে না, এমন একটি যাতনা চিন্তাধারা আমরা নিয়ে ব্যস্ত আছি। তো প্রিয় ইসলামীরা, আসুন না আমরা ওনাদের মতো একটু নিজেকে চিন্তায় রাখি যে পরকালীন ব্যাপারের জন্য নিজেরাও একটু সফর করি, একটু ফিকির করি, একটু ইলমে দিন অর্জন করার জন্য বের হই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ঘরে বসে দুনিয়ায় থেকে আল্লাহকে পেয়ে যাওয়ার সেই মন মানসিকতা থেকে আমরা যদি থেকেই যাই তাহলে আমাদের জন্য লোকসান। আল্লাহকে পেতে হলে কষ্ট সহ্য করতে হবে, ক্ষুধার কষ্ট, থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, পাওয়ার কষ্ট, এগুলো সহ্য করে নিতে হবে। প্রিয় ইসলামী আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আর একটু ওনার আত্মত্যাগের কথা আমরা শ্রবণ করি। যখন 12ই জিলহজ 658 হিজরিতে হযরত বাবা ফরিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কাছে পৌঁছান, হযরত সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জালাল ধারা কলিয়ার ধ্বংসের 7 বছর পরে তার মুরিদ হয়। অর্থাৎ প্রিয় ইসলামীরা, আমরা ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহির ঘটনা শুনেছিলাম, আর ওনার ভাগিনা আলাউদ্দিন আলী আহমদ সাবির রহমতুল্লাহের কথা শুনেছিলাম। তো প্রিয় ইসলামীরা, ওই কাল আরিতে সাবির পিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির জালাল, অর্থাৎ তিনার জালালিয়াতের মাধ্যমে, তিনার ইলমে দিনের মাধ্যমে, তিনার প্রচার প্রসারের মাধ্যমে ওই কলিরার যে স্থান রয়েছে সেখানে ওনার বিস্তার লাভ করেছেন। এবং তারপরেই ফরিদগঞ্জ শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহির ওই তার মুরিদ হওয়ার জন্য সে শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন যান, তখন বাবা ফরিদগঞ্জ শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে বলেছিলেন যে তোমাকে দেওয়ার মতো আমার কাছে নেই কিছু, তোমার ভাগ্যের জন্য তুমি যা পাবে তা আমার খাজা মাখদুম আলাউদ্দিন আলী আহমদ সাবির পিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে পাবে। তো প্রিয় ইসলামীরা দেখুন, তিনি হচ্ছেন সাবির পিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির মুর্শিদ কে বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি। কিন্তু তাদের মধ্যে একত্রতা, একাগ্রতা এবং বিনয় কেমন দেখুন। যখন শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার কাছে মুরিদ হওয়ার জন্য এসেছেন, অর্থাৎ আধ্যাত্মিক জগতের সাধনা করার জন্য ওনাকে পথ প্রদর্শক হিসেবে মেনে নিয়েছেন, তখন তিনি বলতে লাগলেন, তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই, তোমার ভাগ্যের জন্য তুমি যা পাবে তা আমার খাজা মাখদুম আলাউদ্দিন সাবির রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে পাবে। আর আজকের যুগে আমরা দেখি আমাদের মধ্যে অনেক এমন আছে, একে অপরের কাছে যাওয়ার ব্যাপার নিয়ে কাদা ছোটাছুটি করা হয়, একে অপরকে সম্মান, আদর, আপ্যায়ন, একজন আরেকজনের উপরে আস্থাশীল হওয়া, একজন অপরজনকে ভালোবাসা, সম্প্রীতি বজায় রাখা, এখন এটা মনে হয় আমাদের থেকে অনেক দূরে সরে গিয়েছে। অথচ ওনাদের যুগে দেখুন, এক আউলিয়া অপর আউলিয়াকে কিভাবে মহব্বত ভালোবাসা দিচ্ছেন। যদিও বা বয়সের তারতম্যে ছোট বড় হতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য তিনাদের যে একে অপরের প্রতি ভালোবাসা, সম্প্রীতি, সেটি হয়তো নজির হয়ে থাকবেন।
তদনুসারে খাজা শামসুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি অন্য 21 জন দরবেশের একটি দল নিয়ে রওনা হন এবং 2 মাইল ব্যাসার্ধে পৌঁছে যান, যার বাইরে কোনো মানুষ বা এমনকি একটি পাখি অতিক্রম করতে সাহস পায় না। আর ওনারা সেখানেই পৌঁছে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখানে তার হযরত জামাল উদ্দিন আবদালের সাথে দেখা করেছিলেন। অর্থাৎ জামাল উদ্দিন আবদাল হচ্ছেন সাবির পিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির খাদিম, যিনি হযরত সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির এর সেবায় ছিলেন। তাদের নিরাপদে হযরত সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি যেখানে ছিলেন সেখানে নিয়ে যান। এখানে খাজা শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহি এবং অন্যান্য দরবেশরা হযরত সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহিকে অপ্রতিরোধ্য চিন্তায় মগ্ন দেখতে পান। সাবির পিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আল্লাহ তাআলার ধ্যানে মগ্নে এমনভাবে বিভোর হয়ে গিয়েছেন যে ওনারা যখন গিয়েছেন তখনও ধ্যান অবস্থায় পেয়েছেন। এর আগে থেকে তিনি ধ্যানে মগ্ন ছিলেন, কারোর সাথে সাক্ষাৎ, কারোর সাথে যোগাযোগ, এগুলো থেকে একেবারে কি ছিল, কারোর সাথে যোগাযোগই একেবারে ছিলেন না। তো এনারা যখন সেখানে এসেছেন, শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহি সহ 21 জন দরবেশ যখন এখানে এসেছিলেন, যিনাদেরকে জামাল উদ্দিন আবদাল রহমতুল্লাহ তাআলা আলাইহি খাদিম নিয়ে এসেছিলেন, তো আসার পরও হযরত সাবির পিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রায় 22 দিন ও রাত এই অবস্থায় ছিলেন, অর্থাৎ সাধনাতেই ছিলেন 22 দিন ও রাত। এনারা আসার পর থেকে এই সময়কালে অন্যান্য দরবেশরা তাদের ধৈর্য হারিয়ে ফেলেছিলেন এবং খাজা শামসুদ্দিন রহমতুল্লাহ ছাড়া অন্যান্য আলী বুজুর্গ যারা এসেছেন, যারা দরবেশরা এসেছেন, তারা কাল আরই ত্যাগ করেছিলেন। কিন্তু শামসুদ্দিন তুর্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি অবস্থান করে রয়ে গেলেন। যিনি হযরত আলাউদ্দিন আলী আহমদ সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ব্যক্তিত্ব দ্বারা এতটাই চাপিয়ে গিয়েছিলেন যে তিনি পৃথিবী এবং এমনকি নিজের শারীরিক চাহিদাও ভুলে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহির এনার সাধনা, এনার এরকম খোদাভীতি, ইশকে রসুল, আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন দেখে এত প্রভাবিত হয়েছেন যে সেখানে তিনি রয়ে গিয়েছিলেন। যেহেতু খাজা শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহি একজন কারি এবং কোরআনের হাফিজ ছিলেন, তাই তিনি উচ্চস্বরে কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করেন। কিছুক্ষণ পর ক্লান্তির কারণে তিনি থেমে যান। তখন হযরত খাজা আলাউদ্দিন আলী আহমদ সাবির রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি এখনও মননশীল অবস্থায় ছিলেন, তিনি জিজ্ঞাসা করলেন, কেন সুন্দর তেলাওয়াত বন্ধ করা হয়েছে?
তাই খাজা শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহি যিনি 22 দিন দাঁড়িয়েছিলেন, তিনি বলছিলেন যে তিনি ক্লান্ত হয়ে গিয়েছেন। দেখুন তাদের মধ্যে ভালোবাসা, তাদের মধ্যে আদব কেমন ছিল। প্রিয় ইসলামীরা দেখুন, সবাই ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন। তো শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহি ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। তো তিনি 22 দিন দাঁড়িয়ে থাকার কারণে, অপেক্ষা করার কারণে ক্লান্ত হয়ে গিয়েছেন, সেজন্য কুরআনুল কারীম তেলাওয়াত করা বন্ধ করে দিয়েছিলেন। তো এরপর এই কথা শুনে হযরত সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে বসে কুরআন তেলাওয়াত করার আদেশ দিলেন। দেখুন প্রিয় ইসলামীরা, তখন খাজা শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহি উত্তর দিলেন, কিভাবে এটা সম্ভব যে উস্তাদ দাঁড়িয়ে আছে এবং বান্দা বসে আছে? দেখলেন তো প্রিয় ইসলামীরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কিভাবে একজন দরবেশ আরেকজন দরবেশকে, একজন সুফি একজন সুফিকে কেমন সম্মান ইতায়েত করছেন। যে বলল কিভাবে সম্ভব যে যিনার ওস্তাদ দাঁড়িয়ে আছেন আর বান্দা গোলাম বসে যাবেন? কারণ এটি একটি আসমানের চিহ্ন। এই কথা শুনে হযরত সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এক বছর পর প্রথমবারের মতো বসেছিলেন। হাই আফসোস, চিন্তা করলেন সাবির প্রিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি এক বছর পর এ কথাটি শুনে একজনের তার শীর্ষের কষ্ট হবে, মুরিদের কষ্ট হচ্ছে বুঝতে বলেছে, বসে নেই বিধায় তিনি এক বছর পর ওনাকে বসানোর জন্য তিনিও বসে পড়লেন। তখন হযরত সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন জ্ঞান ফিরে পেলেন তখন তিনি বললেন, অর্থাৎ বসে পড়লেন এবং যখন আত্মাধিক জগৎ থেকে ফিরে আসলেন তখন বললেন, শামসুদ্দিন তুর্ক, তোমাকে কি এখানে হযরত বাবা ফরিদউদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি পাঠিয়েছেন? এই কথা শুনে তিনি চিন্তিত হয়ে পড়লেন, কারণ আল্লাহর ওলিদের ভাবভঙ্গি, কারামত, কথাবার্তা এগুলো সাধারণ মানুষের বুঝে আসবে না, আকলে আসবে না। আমাদের ইসলামটাই রুহানিয়াতের, রুহানিয়ত জগতের। আল্লাহ তাআলা যখন যা চান তাই করতে পারেন। কোন বললে ফায়া কুন হয়ে যায়, সে আল্লাহ তাআলা যা বলেন তাই হয়ে যায়। তো এখানে যখন আপনি সাধনা করবেন না, যখন আপনি রুহানি জগতে নিজেকে আনবেন না, আধ্যাত্মিক যেমন আসমান দাঁড়িয়ে আছে, আধ্যাত্মিক রুহানি পাবে। জমিনের উপর আমরা হাঁটছি, এই জমিন কিভাবে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, আমরা যদি আমাদের গ্লোবালটা দেখি না, গোল আকৃতির অ্যারাউন্ড একেবারে একটা কি সিম্বল। কিন্তু প্রিয় ইসলামীরা দেখুন আল্লাহ তাআলা এগুলোকে কিভাবে আধ্যাত্মিকভাবে সব কিছু ধরে রেখেছেন। তো প্রিয় ইসলামীরা, সেজন্য আমাদের আকলও অনেক কিছু বুঝে আসবে না, কিন্তু তাদের জীবনী যখন অনুসরণ করব, যখন নিজের সাথে আল্লাহ তাআলা অনেক দয়া করবেন, তখন হয়তো আমাদের আকল খুলবে আর আমরা বুঝতে শুরু করব। আর এর জন্য ইলমে দ্বীনের অপরিসীম ভূমিকা আর কিছু হতে পারে না।
প্রিয় ইসলামীরা, তো এই যখন এই কথা বলেছেন যে শামসুদ্দিন তোমাকে কি বাবা ফরিদ গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাইহি পাঠিয়েছেন? এবং পরবর্তীতে উত্তর দিয়েছিল, আপনার সম্মানিত ব্যক্তি এই নম্র আত্মার চেয়ে সবকিছু ভালো জানেন। দেখলেন তো, ওই মুরিদ কি বলে যে আপনার সম্মানিত ব্যক্তি এই নম্র আত্মার চেয়ে সবকিছু ভালো জানেন, মানে আমার থেকে আপনার এই আত্মা আরো ভালো করে জানেন, আমাকে কে পাঠিয়েছেন কে পাঠাননি সবকিছু আপনারা রুহানি জগতের মধ্যে আলহামদুলিল্লাহ প্রাপ্ত। এরপরে হযরত আলাউদ্দিন আলী আহমদ সাবির রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, সূর্য আল্লাহর আকাশে এবং এই ফকিরের সূর্য পৃথিবীতে আছে। মাশাআল্লাহ। অর্থাৎ কিভাবে একজনকে আরেকজন ইজ্জত দিচ্ছে, সম্মান দিচ্ছে দেখেন। সূর্য আল্লাহ তাআলার আকাশে আর এই ফকিরের সূর্য এখনো পৃথিবীতে আছে। অর্থাৎ এটি বোঝাতে চেয়েছিলেন যে বাবা খাজা বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি এখনো সূর্য নেই, দুনিয়াতে জীবিত আছেন। তো যেখানে সূর্য আছে সেখানে আর চাঁদের আলোয় বা কি আলোকিত করবে, প্রস্ফুটিত করবে। সেজন্য তিনি কি বললেন, খাজা শামসুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি শামসুল আরজ পৃথিবীর সূর্য উপাধি প্রদানের ঘোষণা করেন। ইসলামীরা। এরপর তিনি হযরত সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি কর্তৃক দীক্ষিত হন এবং চিস্তিয়া সিলসিলার তার যথাযথ সম্মানের সাথে মুরিদ হন। আলী আহমদ সাবির রহমতুল্লাহ তাআলা আলাইহি তারপর খাজা শামসুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহিকে পাক পাতান ফিরে গিয়ে তার পীর ও মুর্শিদ হযরত খাজা বাবা ফরিদুদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সেবা করার নির্দেশ দেন এবং তার অধীনে আত্যাধিক প্রশিক্ষণ গ্রহণ করেন যতক্ষণ না তিনি জাগতিক পৃথিবী ত্যাগ না করেন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো দেখলেন একজন আরেকজনকে কেমন মহব্বত, কেমন ভালোবাসা, ইলমে দিন অর্জনের কি প্রয়াস, আধ্যাত্মিক শিক্ষা অর্জন করার কি প্রয়াস, শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, খোদা ভীতি অর্জনের জন্য। কিন্তু প্রিয় ইসলামীরা, আজ আমাদের মধ্যে আমরা শুধু ফরজ নামাজের মধ্যেই নিজেকে ব্যস্ত রেখেছি। ফরজ আদায় করলে আমাদের যেন কাজ শেষ। আল্লাহ তাআলা কি দুনিয়াতে আমাদেরকে শুধু ফরজ নামাজ আর রমজানের রোজা, যাকাত প্রদান করা এর জন্য পাঠিয়েছেন? কালিমার পড়ার পাশাপাশি প্রিয় ইসলামীরা, আল্লাহ তাআলা বলছেন কুরআনুল কারীমেতে, তোমরা হে ঈমানদাররা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হও। এখন পরিপূর্ণ ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হওয়া মানে তো শুধু নামাজ নয়, শুধু রোজা নয়, শুধু দাঁড়িয়ে রাখা নয়, শুধু যাকাত প্রদান নয়। পরিপূর্ণ ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হওয়া মানে আপনাকে আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলামের সুন্নত মোতাবেক সকল সুন্নতের উপরে আমল করা, আর আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলামের কে আদব করা, সুন্নতের উপরে আমল করা, এই শিক্ষাগুলো আমরা কার থেকে পাবো? জি, এই সকল আল্লাহর ওলি থেকে, যিনা আল্লাহকে পাওয়ার জন্য, আমার নবীকে পাওয়ার জন্য ব্যস্ত ছিলেন, মরিহা ছিলেন। তো প্রিয় ইসলামী ভাইরা, সেজন্য আমাদের উচিত যে আমরাও কোনো আল্লাহর ওলির সান্নিধ্যে গিয়ে কোনো এমন সুফি, দেখুন শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি কিন্তু অনেক সুফি কাছে গিয়েছেন, মন মতো হয়নি। কারণ আমাদের মধ্যে এখন অনেক এমনও আছে যারা নিজেকে সুফি দাবি করে বা নিজেকে ওলি দাবি করে, কিন্তু তাদের নামাজ হয়ে যায় গোপনে, তাদের আমল হয়ে যায় গোপনে। তো প্রিয় ইসলামীরা দেখুন, শরীয়ত কখনো গোপনে আদায় করা সম্ভব নয়। আপনার নামাজ ফরজ হয়েছে, আপনাকে নামাজ পড়তে হবে, বরঞ্চ ফরজ নামাজগুলো তো লোক দেখিয়ে পড়তে হবে। যার মকাম যত বেশি তার দায়িত্বটাও তত বেশি, তাকে তো আরও সামনের কাতারে এসে নামাজ আদায় করতে হবে। কারণ একজন ওলি বা সুফি, একজন পথ প্রদর্শক, সবাই তাকে ফলো করবে, অনুসরণ করবে। সে একজন নয়, দুজন নয়, হাজার জনের আইডল হয়ে যাবে। সে আইডলই যদি বলে আমি গোপনে নামাজ আদায় করে ফেলি, আমি ওইখানে বসে খানা খাই, কাবা শরীফে গিয়ে নামাজ আদায় করে আসি ওয়াক্ত মতো, তাহলে মুরিদরা কি বলবে? বলছে আমরাও গোপনে যাই নামাজ পড়ে আসি। তো প্রিয় ইসলামীরা, জাস্ট আমি উদাহরণস্বরূপ বুঝালাম। তো সুফি হোক আর অলি হোক, কামিল হোক, সকলকে কিন্তু আগে শরীয়তকে বজায়ের কাজ করতে হবে। এরপর গিয়ে আপনি তরিকত, মারফত, মজুবগুলোদের বিষয় আলাদা, এনাদের বিষয় আলাদা, এটা একটা বিষয়। এখানে কথা বলতে গেলে আর একটা আপনাকে সিলসিলা তৈরি করে আনতে হবে। তো প্রিয় ইসলামীরা, সেজন্য আমাদেরকে যারা মজ্জুব নয় তাদেরকে ছাড়া যারা আল্লাহর ওলি, যারা সুফি সাধক, সবাইকে শরীয়তের উপরে পাবান্দি হতে হবে। হযরত বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহির জাহিরি বিসালের পর খাজা শামসুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি সেই বিসালের সম্পর্কে জানানোর জন্য পাক পাতান ত্যাগ করেন এবং হযরত সাবির রহমতুল্লাহ তাআলা আলাইহি এর উপস্থিতিতে নিজেকে উপস্থিত করেন, যাকে তিনি একই অবস্থায় দেখতে পেয়েছিলেন। গাছ যেমন 4 বছর আগে তাকে ছেড়ে গিয়েছিল, অর্থাৎ তখনও সাধনায় মগ্ন ছিল, ব্যস্ত ছিল। এভাবেই ফরিদগঞ্জ বক্স রহমতুল্লাহ আলাইহির ভাগনা অর্থাৎ মুরিদ এই সাধনার মধ্যে ব্যস্ত ছিলেন। যখন হযরত আলাউদ্দিন আলী আহমদ সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি চেতনা ফিরে পেলেন, অর্থাৎ আবার আধ্যাত্মিক জগৎ থেকে ফিরে এলেন, সাধনা থেকে ফিরে এলেন, তখন তিনি তার সবুজ পাগড়ি এবং তার অন্যান্য অবশিষ্টাংশ 12ই মুহররম 661 হিজরিতে তিনি চিস্তিয়া সিলসিলার খেলাফত প্রদান করেছিলেন হযরত খাজা শামসুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহিকে, হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহিকে এবং হযরত খাজা নাসরুদ্দিন চিরাগ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর উপস্থিতিতে। অর্থাৎ তিনি কি করলেন, তিনি এদেরকে উপস্থিতিতে শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহিকে খেলাফত দান করেছিলেন। হযরত সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি তখন বললেন, শামসুদ্দিন, তুমি আমার ছেলে এবং আমি আল্লাহর কাছে দোয়া করি যে আমার সিলসিলা তোমার কাছ থেকে কিয়ামত পর্যন্ত ছড়িয়ে পড়বে। প্রিয় ইসলামীরা, দেখুন আল্লাহ তাআলার কি দয়া, একে অপরকে কেমন ভালোবাসা, আর তারা দিন প্রতিষ্ঠার জন্য কত চিন্তিত বিচলিত ছিলেন। আর এখন আমরা দিন থেকে দূরে সরে যাচ্ছি, হুকুম আহকাম থেকে দূরে সরে যাচ্ছি। আল্লাহ তাআলার নেক কাজ করব, ভালো পথে আহ্বান করব, আর অসৎ পথ থেকে আমরা দূরে বাধা প্রদান করব, ধরে রাখবো, ভালো কাজ করব। এই কাজগুলো আমাদের জন্য এখন অলসতা হয়ে গিয়েছে, এই কাজগুলো আমার জন্য এখন আউট অফ সাইট অপশনাল হয়ে গিয়েছে, অথচ এগুলো কম্পালসারি ছিলেন। আম্বিয়া আল ইসলাম এই কাজ করে গিয়েছিলেন, আল্লাহর ওলিরা এই কাজ করে গিয়েছিলেন। তো প্রিয় ইসলামী বেরা, পরত আড়ম্বর দুর্গ জয় করার পর খাজা শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহি তার প্রিয় পীর ও মুর্শিদ হযরত সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জানাজা তৈরি করার জন্য কাল আলী উদ্দেশ্যে রওনা হন। যখন সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি ইন্তেকাল করেছেন, জানাজা পড়ানোর জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলেন। যখন খাজা শামসুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখলেন হযরত সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জানাজা নামাজ হযরত সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি ছাড়া আর কেউ করেননি, তিনি এই নিজেই এই দৃশ্য দেখে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন এবং যেখানে তিনি পড়ে গিয়েছিলেন সেখানে অদৃশ্য হয়ে গিয়েছিলেন। তুর্কিস্তানের ফিরখার শহর খাজা শামসুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ছাপ যেখানে তিনি অবতরণ করেছিলেন সেখানে রেখে গিয়েছিলেন এবং ফিরকার কুতুব হযরত সাইদ মাসুম আলী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর উপর একটি রজা নির্মাণ করেছিলেন। খাজা শামসুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি ফিরকার পাহাড়ে এক বছর মুজাহিদ ছিলেন, ইবাদত রিয়াজতের মধ্যে ব্যস্ত ছিলেন। আর উনি ওই দৃশ্য সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির ওই দৃশ্য দেখে ওইখানে অজ্ঞান হয়ে পড়ে ওইখান থেকে অদৃশ্য হয়ে গিয়েছিলেন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, এরপর তিনি পানিপথে চলে যান, যা হযরত সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি কর্তৃক প্রদত্ত নিদর্শনাবলীর মধ্যে একটি। তিনি চতুর্থ জিলকদ 693 হিজরি পানিপথে এসেছিলেন। পথে কাশান, তেহরান, বাদশান, কান্দার, কাবুল, লাহোরে স্বল্প বিরতির জন্য অবস্থান করেন। যিনি পানিপথের আধ্যাত্মিক নেতৃত্ব দিয়েছিলেন তিনি ছিলেন হযরত শরফুদ্দিন বু আলী শাহ কালান্দার রহমতুল্লাহ তাআলা আলাইহি। এক অলি আরেক অলির কাছে যাচ্ছেন এখন। তিনি কোথায় নেতৃত্ব দিয়েছিলেন? পানিপথের আধ্যাত্মিক নেতৃত্ব দিয়েছিলেন। তিনি ছিলেন হযরত শরফুদ্দিন বু আলী শাহ কালান্দার রহমতুল্লাহ তাআলা আলাইহি। অতএব হযরত বু আলী শাহ কালান্দার রহমতুল্লাহ তাআলা আলাইহিকে পানিপথে তার আগমনের কথা জানানোর জন্য তিনি শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহি একটি খতের মধ্যে সালাম লিখে পাঠালেন এবং একটি পূর্ণাঙ্গ দুধের গ্লাস পাঠালেন। আর এই দুধের গ্লাস আর একটি সালাম পাঠানোর পরে হযরত বু আলী শাহ কালান্দার রহমতুল্লাহ তাআলা আলাইহি এটা দেখে হাসলেন, মুচকি হাসি দিলেন এবং দুধের গ্লাসে একটি গোলাপ রাখলেন এবং খাজা শামসুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহিকে তার সালাম দিয়ে ফিরিয়ে দিলেন। যখন খাজা শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহি দুধের উপরে গোলাপ দেখে তিনি হাসলেন। আচ্ছা, দুধ পাঠালেন, সালাম পাঠালেন, হযরত বু আলী কালান্দার রহমতুল্লাহ তাআলা আলাইহি এগুলো দেখে হেসে একটা গোলাপ ফুল দিয়ে দুধের মধ্যে আবার পাঠিয়ে দিলেন। এটাও দেখে শামসুদ্দিন তুর্ক রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনিও হাসলেন। উপস্থিত লোকেরা অদ্ভুত কার্যক্রমে খুব বিভ্রান্ত হচ্ছিল এবং এর অর্থ সম্পর্কে জিজ্ঞেস করেছিল। দেখুন তাদের সাইনটা কেমন ছিলেন, তারা একে অপরকে কীভাবে, এখন তো আমাদের মোবাইলের যুগ এসে গিয়েছে, এখন আমরা প্রযুক্তির যুগে ছোঁয়াই আমরা অনেক কিছু প্রযুক্তিতে করছি, কিন্তু ওনাদের কেমন আধ্যাত্মিক জগতের একটা কমিউনিকেশন ছিলেন, কানেক্টিভিটি ছিলেন। হ্যাঁ, খাজা শামসুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি এর এই মুরিদরা, ভক্তরা যখন জিজ্ঞেস করলেন, তখন তিনি ব্যাখ্যা করছিলেন যে দুধের পুরো গ্লাস মানে হলো যে পানিপথের আধ্যাত্মিক নেতৃত্ব এখন হযরত সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে দান করেছেন। এবং এটি দেখে বিন্দুমাত্র রিয়া আসেনি, অহংকার আসেনি, পদের জন্য মারামারি করেনি, হ্যাঁ, ওনাদের কষ্ট পায়নি। কি করলেন, এই যে এই অবস্থা দেখে তিনি বু আলী শাহ কালান্দার রহমতুল্লাহ তাআলা আলাইহি বুঝে ফেলেছেন যে সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহিকে কি করেছেন, নেতৃত্ব দান করেছেন এবং হযরত বু আলী শাহ কালান্দার রহমতুল্লাহ তাআলা আলাইহি তার নেতৃত্ব গ্রহণ করেছেন দুধের গ্লাসে গোলাপ রেখে। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামীরা, দেখলেন তো কত সুন্দর তিনাদের সিস্টেম এবং আধ্যাত্মিক জগতের হিসাব নিকাশ। একবার হযরত সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন যে আমার শামসুদ্দিন আউলিয়ার মধ্যে থেকে সূর্যের মতো পানিপথ থেকে খাজা শামসুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি সাবিরিয়া সিলসিলিয়া নামে পরিচিত একটি নতুন শেখের মাধ্যমে ভারতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির দ্বারা শুরু করা মিশনটি পরিচালনা করেন। তো প্রিয় ইসলামীরা, হযরত খাজা শামসুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি 10ই জামাদিউস সানি 699 হিজরি তাকে পানিপথে দাফন করা হয়েছিল, যেখানে তার মাজার শরীফ আজও দাঁড়িয়ে আছে। হযরত খাজা শামসুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি তার প্রিয় মুরিদ হযরত শাহ জালালউদ্দিন কবিরুল আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহিকে খেলাফত দান করেন, যিনি এক মাশায়েখে চিশতিয়ার কাজ পরিচালনা করেন। তো প্রিয় ইসলামীরা, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক নসিব করুক যে আল্লাহর ওলিদের শান ও মর্তবা কেমন, তিনারা জীবনের মধ্যে সাধনা করেছিলেন, জীবনের মধ্যে আমল করেছিলেন, একে অপরকে স্নেহ ভালোবাসা দিয়েছিলেন এবং আদবের মধ্যে তাদের কোনো কমতি ছিল না, ভালোবাসার মধ্যে কমতি ছিল না। আধ্যাত্মিক জগতে আল্লাহকে পাওয়ার জন্য তারা মরিহা হয়েছিলেন এবং দেশ থেকে দেশে, এক স্থান থেকে অন্য স্থানে মরিহার মতো ছুটে বেড়াচ্ছিলেন, শুধু আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়াকে ত্যাগ করেছিলেন। তো প্রিয় ইসলামীরা, আমাদেরকেও এই কিছু বোঝার এবং আমল করার তৌফিক নসিব করুক মাদানী চ্যানেল দর্শকবৃন্দ। ইনশাআল্লাহ আজ বিদায় নিচ্ছি, অন্য কোনো প্রোগ্রামে অবশ্যই আপনাদের সাথে আবারও মাদানী চ্যানেলের মাধ্যমে হয়তো ইনশাআল্লাহ সাক্ষাৎ হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। আল্লাহ তাআলা আমাদের পরিবার পরিবর্গ সবাইকে আমান রাখুক, শান্তিতে রাখুক এবং সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।